বন্ধুরে, ও মাঝদিহির বাবা, জবান খুলে বলবেন যারা আপনারা বসে রয়েছেন, এই অন্তরে আল্লাহর প্রেম আছে না নাই? এই অন্তরে নবীর প্রেম আছে না নাই? ও বন্ধু, ও মাঝদিহির বাবারা, তাহলে জবান খুলে বলবেন, আমরা আল্লাহর জন্য, নবীর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত আছি না নাই? হাত তুলে হাত তুলে আছি না নাই? আল্লাহর জন্য, নবীর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য এই মাসদিহিবাসী হাসতে হাসতে গর্দান দিয়া দিবে। দুই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আল্লাহর জন্য, নবীর জন্য সেকেন্ডে সেকেন্ডে মরতে প্রস্তুত, দুই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
তাকবীর, নারে রিসালাত, সিরাজনগর দরবার শরীফ, মসলকে আলা হযরত, নারে তাকবীর।
এই আমার যুবক বন্ধু, আমি এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াত ধরে একটু সামনে আগাবো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আমার বন্ধুকে এক জাহানের নয়, দুই জাহানের নয়, তিন জাহানের নয়, হে মাঝদিহির বাবা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আমার নবীকে সারা জাহানের রহমত বানাইয়া দুনিয়াতে প্রেরণ করেছি। কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইরা, আমার নবীকে বিশ্বনবী বলা যাবে না। হাত তুলে হাত তুলে ঠিক কিনা বলেন? আমার নবীর সঙ্গে বিশ্ব নবীর ট্যাগ লাগানো যাবে না। আল্লাহ সেখানে আলম বলতে পারতেন, আল্লাহ তো আলম বললে বলছে আলামিন। আলম মানে এক জাহান, আর আলামিন মানে হলো সারা জাহান। কথা কোন ঠিক কিনা বলে? এই জন্য যুবক ভাইরা, আল্লাহ নিজের ক্ষেত্রে বলে দিয়েছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকল প্রশংসা পাওয়ার মালিক আমি আল্লাহ। এ মাঝদিহির বাবা, জবান করে বলবেন, সকল প্রশংসা পাওয়ার মালিককে আল্লাহ ডাক দিয়া কই, বান্দারে, আমি আল্লাহ হলাম রব্বুল আলামিন, আর আমার নবী হল রহমাতাল লিল আলামিন।
আল্লাহ। আল্লাহু আকবার।
বন্ধুর সঙ্গে বন্ধুর মিল আছে না নাই?
আছে,
বন্ধুর সঙ্গে বন্ধুর কানেকশন আছে না নাই?
আছে।
এ বন্ধু।